মিউজিকটা দিতে দিতে না করি, তারপরে মিউজিকটা দেয়।
আপুকে তার অনুভূতি প্রকাশ করার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ পদ্মা ফাউন্ডেশনকে। আর খুব ভালো লাগছে যে আমি ফেরদৌসী আপা, ওয়াহিদ ভাই, তাদের সামনে দাঁড়িয়ে তাদের হাত থেকে এই সম্মান গ্রহণ করতে পারছি, খুবই ভালো লাগছে। আরেকটা ভালো লাগার বিষয় যে এখানে আজকে যাদেরকে সম্মান জানানো হবে সকলেই উদ্যোক্তা এবং নারী উদ্যোক্তা নিজের উদ্যোগে স্বনির্ভর হচ্ছেন, এর চাইতে সুন্দর বিষয় বোধহয় খুব বেশি হয় না। সবার জন্য অভিনন্দন, ধন্যবাদ। ধন্যবাদ অপূর্ব ভাই।
20। এখন টিভি অ্যান্ড ফিল্ম অ্যাক্টরস হিসাবে পদ্মা উদ্যোক্তা ফাউন্ডেশনের পক্ষ থেকে উত্তরীয় সার্টিফিকেট গ্রহণ করার জন্য অনুরোধ করছি তানাহা তাসনিয়া।